তোমাদেরও ভালো লাগবে যে হেরে যাবো বলে তো স্বপ্ন দেখিনি। দেখো তো,
এক গ্রামের নারিকেল আরেক গ্রামের হাটে বিক্রি করতাম। সেটাই ছিল আমার জীবনের প্রথম ব্যবসা। একসময় বুঝতে পারলাম গ্রামের থেকে স্বপ্নটাকে হয়তো ছোঁয়া যাবে না, ঢাকায় আমাকে যেতে হতোই। শুরু হলো আমার লজিং জীবন। সারা সন্ধ্যা পড়াতাম, সারা রাত ভাবতাম, আর সারাদিন ঘুরতাম, মানুষ দেখতাম। একদিন বাইতুল মোকাররমের সামনে পোস্টার বিক্রিতে দেখলাম। মনে মনে হয়তো এমন কিছু খুঁজছিলাম।
চাচা, আমাকে কি আপনাদের কাছে
স্বপ্নটা নাগাল পেতে শুরু হলো আমার পথে পথে ঘোরা। অনেক ঘোরাঘুরির পর একদিন স্বপ্নটাকে নাগালের খুব কাছে মনে হলো। সে ছিল আমার দুই বদলের শুরু। সবকিছু ভালোই কাটছিল, কিন্তু হোঁচট খেয়েছিলাম ঠিকই, তবু থেমে যাইনি। হেরে যাব বলে তো স্বপ্ন দেখিনি।
এই ছিল আজাদ ট্রেডার্স আজাদ সাহেবের গল্প। তার মতো বাংলা লক্ষ্য বিশ্বাস করে দিন বদলে, তাই যেখানে আছে দিন বদলের চেষ্টা, সেখানে আছে।
তোমরা কি ওনাকে চেনো? নাম শুনেছো আজাদ প্রোডাক্টসের? এটা হচ্ছে আজাদ প্রোডাক্টসের আজাদ প্রোডাক্টস হয়ে ওঠার গল্প। তো আমরাও ইনশাআল্লাহ আজকে এখানে বক্তব্য দিচ্ছি, তোমরা আমাদের বক্তব্য শুনছো, অনুপ্রাণিত হচ্ছ। আজ থেকে 15 বছর পরে তোমরা বাংলাদেশের একটা জেলার ডিসি হবা, এসপি হবা, তখন আজকের কথা মনে করবা। Yes or no? আজ থেকে 20 বছর 25 বছর পরে তোমরা অমুক মন্ত্রণালয়ের ডিরেক্টর, তোমরা অমুক মন্ত্রণালয়ের সচিব, তোমাদের মধ্যে থেকেই হবে আনডাউটলি। আমি আমার অনেক ছোট ভাইদেরকে দেখি, গতকালকে একটা মেয়েকে দেখলাম, শাহেদা সুলতানা, মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে শ্রেষ্ঠ র্যাব অফিসারের পুরস্কার নিচ্ছে, র্যাবের এএসপি হিসাবে। তোমাদেরকে কৌশল বা স্বপ্ন দেখানোর জন্য বা মানে কি বলে অনুপ্রেরণা দেওয়ার জন্য একজন লোকে এনাফ। তারপরে যেহেতু আজকে এখানে মূল বক্তা এবং প্রধান প্রেজেন্টার হচ্ছেন সুশান্ত পাল, সেজন্য আমি তোমাদেরকে, তোমরা যারা কোচিং মুখী তাদেরকে পড়াশোনার একটু একটু প্রিলিকেন্দ্রিক পড়াশোনার একটু ধারণা দিয়ে রাখি। যেহেতু আমরা আশা করছি আগামী মাসের শেষের দিকে সার্কুলার হবে, সেহেতু সার্কুলার হওয়ার পরে মেবি এবছর সময় একটু কম দেবে, তো সে কারণে আমরা ধরে রাখছি যে ফেব্রুয়ারি মাসের লাস্ট উইকে সার্কুলার হলে, গত সার্কুলারটা মেবি ফেব্রুয়ারি মাসের লাস্ট উইকে 29 তারিখে হয়েছে নাকি, গত বছর ফেব্রুয়ারি মাসের 29 তারিখ 29 দিনে ছিল। তো সেজন্য আমরা মনে করছি যে মে মাস বা জুন মাসের দিকে পরীক্ষাটা হতে পারে, তারপরে মে মাস বা জুন মাসের দিকে পরীক্ষা হতে পারে। সেজন্য আমরা এবছর সার্কুলার হওয়ার পরে আর বেস পড়াশোনার দিকে যাব না, কারণ এটা সুশান্ত পালের একটা বক্তব্য আমি খুব ফলো করি, সেটা হচ্ছে জ্ঞান অর্জন করলে জ্ঞানী হবেন, পরিকল্পিত পড়াশোনা করলে ক্যাডার হবেন। সুশান্ত মনে আছে কিনা জানা নাই, সে কোনো একটা জায়গায় এই কথাটা বলছে, আমার খুব ভালো লাগছে। সুতরাং আমরা এখন আসলে সার্কুলার হওয়ার পরে জ্ঞান অর্জন করার টাইম নাই, এখন হচ্ছে প্ল্যান করে স্টাডি করতে হবে। কারণ স্ক্রিন আউট হলে বিসিএস এর আমি প্রিলিমিনারি পরীক্ষা পাশ করেছি কথা বলা যাবে না। আবার কোনো প্রার্থী যদি প্রিলিমিনারি পরীক্ষায় পাশ না করে তাহলে তাকে পরের বারের প্রার্থী, এটাই এই চিরসত্য মেনে নিতে হবে। সুতরাং প্রিলিমিনারি পরীক্ষা পাশ না করলে যেহেতু বিসিএস প্রার্থী হওয়ার সুযোগ নাই, সেহেতু আমরা সার্কুলারের পরে অনলি প্রিলি কেন্দ্রিক পড়াশোনা করব। তাহলে এতদিন যা স্টাডি করে এই অবস্থানে এসেছি, আমরা কি প্রিলির জন্য কিছুই পড়ি নাই? পড়ি নাই ডেফিনেটলি। ওইটা হচ্ছে আমাদের বাড়তি পাওয়া। আর যারা যারা বিসিএস কে শুধু প্রিলির মধ্যে সীমাবদ্ধ করে রাখছে, আমি নিশ্চিত জানি তাদের পক্ষে বিসিএস এর কাঙ্ক্ষিত ক্যাডার পাওয়া সম্ভব হবে না। হয়তো পেতে পারে নিজের যোগ্যতার পরিবর্তে বাবার যোগ্যতা দিয়ে, বা কাঙ্ক্ষিত ক্যাডারে 1 নম্বর চয়েসের পরিবর্তে 14 নম্বর চয়েস। কিন্তু তোমরা যারা কাঙ্ক্ষিত ক্যাডার বা তোমরা যারা জেনারেল ক্যাডার পেতে চাও, মেধা তালিকায় চাকরি পেতে চাও, তাদেরকে আমরা এতদিন যে বেস পড়াশোনা করেছি, সার্কুলার হওয়ার পরে আমরা তোমাদেরকে স্পেসিফিক স্টাডি করাবো, একেবারে অনলি প্রিলিমিনারি পরীক্ষার সিলেবাসকে ভাগ করে প্ল্যান ওয়াইজ। সেখানেও যদি আমরা কিছু বেসিক ধারণা ইনডিরেক্টলি ঢুকাই দিতে পারি এবং একই পড়ার মধ্যে যদি আমাদের কিছুটা প্রিলিমিনারি চলে আসে, রিটেন চলে আসে, তাহলে তো দোষের কিছু নাই। স্পেশালি কিছু কিছু সাবজেক্টে তোমাদের প্রিলির সাথে রিটেনের প্রস্তুতি নেওয়ার অ্যাবসলিউটলি সুযোগ আছে। এই বিষয়গুলো সুশান্ত পাল আরো সুন্দর করে বলবেন, কারণ যেহেতু ওনাকে আমরা ম্যাক্সিমাম সময়টা দেবো লাঞ্চের পরবর্তী, অর্থাৎ 2টা থেকে বা 2:30 থেকে উনি আমাদের প্রোগ্রাম শেষ হওয়া পর্যন্ত বক্তব্য দিবেন। তো সেখানে তোমাদেরকে বলা হয়েছে কোশ্চেন রেডি করে আনার জন্য, তোমরা এনেছো? তোমরা কি কোনো কোশ্চেন নিয়ে আসছো? নিয়ে আসো নাই? যারা আনছো তারা মাইক্রোফোন দিব, ওখানে কোশ্চেন করতে পারবা। আর যারা আনো নাই, আমরা বুঝলাম যে তাদের কোনো প্রশ্ন নাই, তোমরা মোটামুটি নিজেরাই আনাও। তবে যদি কেউ মনে করো যে বক্তব্যের প্রেক্ষাপটে কোনো কোশ্চেন তোমাদের মধ্যে ক্রিয়েট হয়, তাহলে হাত তুলতে পারবা, আমরা আমাদের কোনো ভলান্টিয়ার দিয়ে তোমাদেরকে মাইক্রোফোন দিয়ে দেবো, সুশান্ত পালকে কোশ্চেন করতে পারো, বা BCS কেন্দ্রিক বা সিস্টেম কেন্দ্রিক কোনো প্রশ্ন করলে আমাকে করতে পারো, আমিও দিতে পারি, সুশান্ত পালও দিতে পারো। আমি তোমাদেরকে এখানে একটু ধারণা দিতে চাই, BCS এর মূল পরীক্ষাটা হচ্ছে রিটেন পরীক্ষা, যে পরীক্ষা পাশ করলে চাকরি পাওয়া যাবে না, আর প্রিলিমিনারি পরীক্ষা পাশ করলে BCS পরীক্ষা দেওয়া যাবে। তাহলে তোমরা এই যাবৎ এই পর্যন্ত আসতে আসতে যতটুকু শিখে ফেলছো, তার মধ্যে এটা সবাই নিশ্চিতভাবে জানো যে প্রিলিমিনারি পরীক্ষার নাম্বার লিখিত পরীক্ষাতে যোগ হয় না, মূল পরীক্ষাটা হচ্ছে রিটেন এবং ভাইভা। আর একটা অংশ হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী 200 নম্বর, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স 100 নম্বর, ডেলি সায়েন্স 60 নম্বর, ম্যাথ 50 নম্বর, বাংলা 125 নম্বর। সুশান্ত, আপনি আসার আগে আমি আপনার সম্পর্কে অনেকগুলো কথা বলছি, সেখানে এই কথাটা বলছি যে প্রিলিমিনারি পরীক্ষার আগেই লিখিত পরীক্ষার বড় একটা অংশ কাভার করার কারণেই সুশান্ত পাল জীবনের প্রথম BCS এ প্রথম জব ইন্টারভিউতে ফার্স্ট হয়েছেন এবং এ পর্যন্ত রেকর্ড নাম্বার পেয়েছেন। তোমাদের ধারণা আছে কিনা জানি না, দশম BCS থেকে এখন পর্যন্ত সুশান্ত পালের থেকে বেশি নাম্বার রিটেনে পায় নাই। তাহলে যদি কোনো প্রার্থী সুশান্ত পাল হতে না চায়, জাস্ট একটা ক্যাডার হতে চায়, যে আমি একটা জেনারেল ক্যাডার পেলে খুশি, আমার তার মধ্যে অনুরোধ থাকবে এই বিষয়টা মাথায় না রাখতে পারলে তার জন্য ফার্স্ট টাইম টাফ হবে। আমি আশা করছি সুশান্ত পাল ওনার এই বক্তব্যে এই কথাগুলো আরো সুন্দর করে বুঝিয়ে বলবেন। এখানে এই অংশটা পরীক্ষা দিলে পারবে না, এখন পাশ করবে না, এমন কেউ এখানে নাই। তোমরা যতটুকু গত 5 মাস 6 মাসে কোচিংয়ের অ্যাসাইনমেন্ট টেস্ট বা বেস পড়াশোনা বা আমরা পেপার পত্রিকা তোমাদেরকে যা পড়তে বলেছি তা দিয়ে যতটুকু অ্যাচিভ তোমাদের অলরেডি হয়ে গেছে, তা দিয়ে এখানে 50% নাম্বার এখন পরীক্ষা দিলে পাবা। আর তোমাদের মধ্যে তো আছেই, বাইরের ম্যাক্সিমাম এই জায়গায় আগামী 4 মাস পড়লেও ফেল করবে। আমি বিশ্বাস করি 35তম BCS এ 20,398 জন প্রার্থী প্রিলিমিনারি পরীক্ষায় কোয়ালিফাই করেছে।
তাদের মধ্যে মাত্র ৬,০৮৮ জন ভাইবা অ্যাটেন্ড করার সুযোগ পেয়েছে, বাকি ১৪,৪০০ ক্যান্ডিডেট ভাইবা অ্যাটেন্ড করার সুযোগ পান নাই। আমি বিশ্বাস করি তোমরা আমার সাথে একমত হবা, যারা লিখিত পরীক্ষায় ফেল করেছে তারা কেউই এখানে ফেল করে নাই, সবাই এখানে ফেল করেছে। আর যারা তোমরা এখন অনেক আগে থেকে এই তথ্যটা জানো, তোমাদের প্রতি আমার অনুরোধ থাকবে, নিজেরা পারো, কারো কাছে প্রাইভেট পড়ে পারো, কারো কাছে হেল্প নিয়ে পারো, কোচিংয়ের সাপোর্ট নিয়ে পারো, যে কোনোভাবে হোক এই অংশটার উপরে একটা ভালো ধারণা রাখবা। তা না হলে পাশ করা টাফ হবে, চাকরি তো দূরের কথা। এবং অনুষ্ঠানের আয়োজনের মূল উদ্দেশ্য ছিল তোমাদেরকে ইন্সপায়ার করা। ইন্সপায়ার করার জন্য আমরা চারজন বিসিএস অফিসারকে ইনভাইট করেছি, যারা অলরেডি প্রজাতন্ত্রের গুরুত্বপূর্ণ পদে কর্মরত। আমাদের সাথে এখন আগামী 5-10 মিনিটের মধ্যে যোগ দিবেন আপনার এনডিসি, যিনি একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট, তিনি তোমাদেরকে ফার্স্ট বক্তা হিসেবে কথা বলবেন। আমি তার আগে এই বিষয়গুলো একটু সামান্য ব্যাখ্যা করতে চাই। প্রিলিমিনারি পরীক্ষাতে নাম্বার 200, এই 200-র মধ্যে সেম জিনিসগুলো এখানেও আছে। বাংলাদেশের প্যাস 30 নাম্বার, ইন্টারন্যাশনাল প্যাস 20 নাম্বার, তারপর হচ্ছে এনভায়রনমেন্ট জিওগ্রাফি 10 নাম্বার, তারপর হচ্ছে নৈতিকতা মূল্যবোধ গুড গভর্নেন্স এই 10 নাম্বার, তারপর হচ্ছে ডেলি সায়েন্স 15 নাম্বার, মেন্টাল অ্যাবিলিটি 15 নাম্বার। এই অংশের নাম্বার টোটাল হচ্ছে 100 নাম্বার। আর ঠিক ওখানে যে অংশটা আমরা একটু অপেক্ষাকৃত কঠিন হিসাবে দেখেছি, সেখানেও 100 নাম্বার আছে। ইংলিশ 35, ম্যাথ 15, টেকনোলজি 15 এবং বাংলা 35। দেখো এটার সাথে কিন্তু ওই অংশের মিল আছে। যদি একজন প্রার্থীকে আমি কোশ্চেন করি যে প্রিলিমিনারি পরীক্ষার কোন পার্টটাকে তোমার কাছে অপেক্ষাকৃত কঠিন মনে হয়, আনডাউটলি ম্যাক্সিমাম ছেলে মেয়ে উত্তর দিবে এইটা। আর কোন পার্টটাকে অপেক্ষাকৃত সহজ মনে হয়, ম্যাক্সিমাম ছেলে মেয়ে বলবে এটা। তোমরা যারা ভালো ক্যান্ডিডেট, আমার অনুরোধে তোমরা এটাকে কোচিংয়ের উপর নির্ভর করবা না, এই অংশটা তোমরা প্ল্যান করে বাসায় পড়বা। যদি প্ল্যান করতে সমস্যা হয় তাহলে জাস্ট ফলো মি, এটার জন্য শুধু আমাকে ফলো করলে হবে। আমি পিএসসি সিলেবাসকে ভাগ করে করে এটার উপরে পড়া নেব, ওটুক পারলে অন্তত এখানে 5 নাম্বার আসবে। কিন্তু এই দায় দায়িত্ব আমার পক্ষে বা কোচিং সেন্টারের পক্ষে বা কোনো শিক্ষকের পক্ষে নেওয়া সম্ভব নয়। এখানে তোমাদেরকে আমরা কাজটা সহজ করে দিতে পারি, কিন্তু পড়ার দায়িত্ব তোমাদের। এবং প্রিলিমিনারি পরীক্ষাতেও যারা ফেল করবে তাদের 90% লোক এখানে ফেল করবে। সুতরাং যদি এই দুটা বিষয়কে সমন্বয় করে পড়া যায় তাহলে ফার্স্ট টাইম চাকরি পাওয়াটা সহজ হবে। তোমরা অনেকে হয়তো মনে করো ফার্স্ট টাইম অনেকে চাকরি পায়, কঠিন বিষয়। আমি আজকে তাদেরকে ইনভাইট করেছি অল আর ফার্স্ট টাইম।
সবাই কিন্তু প্রথমবার চাকরি পেয়েছে, কেউ দ্বিতীয়বার টাইম BCS পরীক্ষা দেয় না। তোমাদেরকে সেমিনার একটা বক্তব্য আমার আছে, 28তম BCS এ যিনি অ্যাডমিট ক্যাডারে ফার্স্ট হয়েছেন তিনি mister Mahbubur Rahman, Noakhali government college থেকে। 29তম BCS এ যিনি ফরেন ক্যাডারে ফার্স্ট হয়েছেন তিনি মিস্টার মাহবুব, সরি 28 হচ্ছে প্রশান্ত কুমার, 29তম হচ্ছে মাহবুবুর রহমান, তিনি ফরেন ক্যাডারে ফার্স্ট হয়েছেন তিনি বগুড়া আজিজুল কলেজ থেকে। আমরা 31তম BCS এর মেবি একটা প্রোগ্রামে ওনাকে ঢাকা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে ইনভাইট করেছিলাম স্পিকার হিসাবে, গেস্ট হিসেবে। তিনি সেখানে বক্তব্য দিয়ে গিয়ে বলছেন, তোমরা কারা কারা ন্যাশনাল ইউনিভার্সিটি হাত তোলো। তো প্রায় 70% ছেলে মেয়ে হাত তুলছে। তো উনি বলছেন যে আমার বক্তব্য শুধু তোমাদের জন্য, আমি তোমাদের ইউনিভার্সিটির বড় ভাই, সাইকেলের পেডেল মারতে মারতে পায়ে দাগ পড়ে গেছে, আর তোমাদের দোয়ায় গত মাসের আগের মাসে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে নেদারল্যান্ড সফর করে আসছি। আমি জানি আমার ইউনিভার্সিটির বা আমার ডিপার্টমেন্টের বা আমার কলেজের অনেকেই এটা, অনেকের জন্য এটা অনেক বড় দুঃস্বপ্ন। সুতরাং তোমরা যারা ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে পাশ করেছো বা তোমরা যারা বিশ্ববিদ্যালয়ে পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাও নাই, তোমরা মনে করো না যে ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে পাশ করলে ভালো কেরিয়ার করা যায় না। Absolutely wrong idea. তুমি কোথা থেকে আসছো ডাজ not matter, তুমি কোথায় যেতে চাও এটাই মূল বিষয়। সো তোমরা যারা ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে পাশ করেছো, আমার অনুরোধ থাকবে, বা তোমরা যারা ঢাকা ইউনিভার্সিটি বা পাবলিক ইউনিভার্সিটি চান্স পাও নাই, আমার অনুরোধ থাকবে ওনাদেরকে তোমরা ফলো করতে পারো। ফার্স্ট টাইম প্ল্যান করে স্টাডি করলে ফার্স্ট টাইম BCS এর সাফল্য পাওয়া কঠিন বিষয় নয়। শুধু তোমাদেরকে ইন্ডিভিজুয়ালি এই বক্তব্যগুলো দেওয়ার জন্যই এখানে আমন্ত্রণ জানানো, কারণ যেহেতু তোমরা অলরেডি চেষ্টা করছো এবং সেটা প্রমাণ করেছো। সো প্ল্যান করে পড়ার কোনো বিকল্প নাই। এখানে দেখো আমরা দুটো বিষয় একসাথে নিয়ে আসছি। একটা হচ্ছে লিখিত পরীক্ষার 365 নম্বর ইংলিশ আর প্রিলিমিনারি পরীক্ষার 100 নম্বর ইংলিশ। আমি মনে করি এটা অনেকটা সিমিলার, এটা অনেকটা মিল আছে। যদি একজন প্ল্যান করা প্রার্থী একজন ভালো স্টাডি করে বা অনেক আগ্রহ আছে বা ড্রিম BCS ড্রিমার, বা সে যদি ভালো একটা ক্যারিয়ার করতে চায় বা BCS এ ক্যারিয়ার করতে চায়, তাহলে তার BCS পরীক্ষা দেওয়ার আগেই এই বিষয়টা একটু বুঝে পড়লে কাজটা অনেক সহজ হবে। ইংলিশ 35 বা ম্যাথ 15, টেকনোলজি 15 এবং বাংলা 35, এই 100 নম্বরের সাথে এই 100 নম্বরের মিল আছে। ইচ্ছে করলে তুমি ওই 100 নম্বর পড়ার সময় এটার অনেকটা পড়তে পারো, আবার ইচ্ছে করলে এটাকে প্ল্যান করে পড়লে এর 70% কাভার হয়ে যাবে। তাহলে যেহেতু দুইটা কঠিন অংশকে তুমি আগে থেকে জানো, সার্কুলারের পরে তোমার এটা নিয়ে খুব একটা মাথা ঘামাতে হবে না। আবার যেহেতু তোমরা পড়ুয়া, তোমরা যেহেতু পড়ার টেবিলে অনেক সময় ব্যয় করছো, সুতরাং এই বিষয়গুলোকে আমি ক্লাসরুমে বা এই বিষয়গুলোকে যদি আমি আমার নেক্সট কথা আরো সুযোগ পাই আর একটু আলোচনা করবো। তারপরে আসো ইংরেজি 215 নাম্বার সাথে 200 নাম্বার সাথে বাংলা সেকেন্ড পেপারে 15 নাম্বার আমরা সমন্বয় করে এখানে ইংরেজির গুরুত্বপূর্ণ অংশটাকে দেখানোর চেষ্টা করেছি। যেমন লিখিত পরীক্ষা ইংলিশে যে অংশগুলো থাকে সে অংশগুলো তোমরা এখানে আমি প্রদর্শন করেছি, খেয়াল করো। ট্রান্সলেশন ট্রান্সলেশন 50 নাম্বার, এসে 50 নাম্বার, সামারি 20 নাম্বার, লেটার 20 নাম্বার এবং বাংলা সেকেন্ড পেপারে 15 নাম্বার। টোটাল নাম্বার হচ্ছে 155। আর এই টোটাল নাম্বারের টপিক মাত্র দুটা। নিচে কি লেখা আছে বলতো? Correction and vocabulary. শুধু কোনো প্রার্থী শুদ্ধ ইংরেজি লিখতে পারলে আর স্টক ভোকাবুলারি স্টক থাকলে এই অংশগুলো পারে। এখন তোমরা যদি কেউ শুদ্ধ ইংরেজি লিখতে পারো আর যদি ভোকাবুলারি স্টক তোমাদের ভিতরে থেকে থাকে, তাহলে বিসিএস এর কঠিন 155 নম্বর তুমি অলরেডি পারো, সুতরাং টেনশন করার কিছু নাই। আর আমাদের দেশের প্রেক্ষাপটে ইংরেজি না জানা প্রার্থী বিসিএস তো দূরের কথা, সেকেন্ড ক্লাস বা থার্ড ক্লাস একটা জব পাওয়া অনেক কঠিন হবে। এই বাস্তবতা তোমাদের উপলব্ধি থাকার কথা। এর সাথে প্রিলিমিনারি সমন্বয় করে রাখো। প্রিলিমিনারিতে নাম্বার 35, এর মধ্যে ল্যাঙ্গুয়েজ 20, লিটারেচার 15। আমি লিটারেচারের নাম দিয়েছি জেনারেল নলেজ, এবং লিটারেচার এমন একটা জিনিস যেটা বিসিএস এ আর জীবনে কোথাও লাগবে না। তুমি প্রিলিমিনারি পরীক্ষায় কোয়ালিফাই করার পরে লিটারেচার দিয়ে জীবনে যদি লিটারেচারে একটা ওয়ার্ড না পারো, চাকরিও কখনো যাবে না, চাকরির পরীক্ষাও আসবে না, ভবিষ্যতে কোথাও কোথাও লাগবেও না, তোমাকে কেউ কোশ্চেনও করবে না। তাহলে এটা নিয়ে তোমার কোনো পড়াশোনা করার দরকার নাই। জাস্ট পরীক্ষার 15 থেকে 20 দিন আগে 3 দিন বা 4 দিন পড়বা লিটারেচার। টার্গেট নাম্বার 10, 8 থেকে 10 না। ল্যাঙ্গুয়েজ 20 নাম্বারকে দুটা ভাগে ভাগ করো, একটা অংশ হচ্ছে গ্রামার 7 থেকে 8 নাম্বার, ভোকাবুলারি 12 থেকে 13 নাম্বার। এটা আমি গত বছর লিখছি, এখানে এখন কারেকশন দেবে 9 থেকে 10, এখানে 10 থেকে 12। তারপরে গ্রামার টপিক কটা, কারেকশন 4 থেকে 5, আদার্স গ্রামার 3 থেকে 4, এটা এখন 4 থেকে 5 বলি আমরা। খেয়াল করে দেখো, অথচ আমাদের কোচিং সেন্টারে আমরা যদি তোমাদেরকে কোনো ইংরেজি ক্লাস দিয়ে আকৃষ্ট করতে চাই, তাহলে দিব ক্লজের ক্লাস, ফার্স্ট ক্লাস ক্লজ। কেন জানো? কারণ ওই জায়গায় প্রার্থীদেরকে আকৃষ্ট করার সুযোগ বেশি। আমি ক্লজ পারি না, আমি ক্লজ পারি না, আমি ব্যক্তিগতভাবে মনে করি আমার পক্ষে ক্যাডার হওয়া সম্ভব, আমি ক্লজের অ্যান্সারই করবো না, পরিষ্কার। আমি নক্ত সত্যবিধান পারি না, আমি অ্যান্সার করবো না। আমি সন্ধি পারি না, সমাস পারি না, তাহলে BCS এর নিশ্চিত 2 নম্বর পারি না, বাট প্রত্যয় পারি না, কোশ্চেন নাও আসতে পারে, ক্লজ পারি না, কোশ্চেন নাও আসতে পারে। আমি কোনটা ইম্পর্টেন্ট কোনটা ইম্পর্টেন্ট না, যদি আগের 5টা 7টা পরীক্ষা দেখে বা অন্তত 35 পরবর্তী বিসিএস গুলার কোশ্চেন দেখে এটুকু আমি অ্যানালাইজ করতে না পারি, তাহলে আমি কোনো ভালো প্ল্যানার না, আমার BCS এর সাফল্য পাওয়ার দরকার নাই। সুতরাং তোমাদের মধ্যে আমার রিকোয়েস্ট থাকবে, ইংরেজি 35 নাম্বারকে যদি তুমি ইনডিরেক্টলি রিটার্নের জন্য পড়তে চাও তাহলে কারেকশনের উপরে জোর দাও। কারেকশন পারতে হলে তোমাকে পার্টস অফ স্পিচ জানতে হবে, সেটার উপর জোর দাও। পার্টস অফ স্পিচ কারেকশন আর ওয়ার্ড স্টক বাড়াও, তাহলে মনের অজান্তেই ওইটা পড়ে ফেলবে। প্ল্যান করে পড়াশোনা না করো তাহলে অনেক পড়বা, অনেক ক্লাস করবা, কাজে লাগবে। আমি একটা উদাহরণ দিই, আমাদের এখানে সব সম্মানিত শিক্ষকই ভালো পড়ান। আমি যেহেতু এখন জিনিসটা বুঝি কোনটা বিশেষে ইম্পর্টেন্ট কোনটা ইম্পর্টেন্ট না, তোমরা বিশ্বাস করবে আজকে জানি না, আমি বাংলাদেশের শ্রেষ্ঠ নত্য সত্যবিধানের টিচার পড়ালে আমি ক্লাস করতাম না। আর গত বছর ক্যাডার হয়েছে বা এখনো বিশেষ পরীক্ষা দেয় নাই, অনার্স থার্ড ইয়ারে পড়ে একটা বাংলা ছেলে, সেও যদি আমাকে সমাজ পড়ায় আমি ক্লাস করব, কারণ সমাজ বিশেষে ইম্পর্টেন্ট, আমি পারি না। বাংলাদেশের শ্রেষ্ঠ ইংরেজি টিচার এসে যদি আমাকে ক্লজে ক্লাস নেয়, আমি করবো না, আমার দরকার নাই। আর যদি একটা অনার্স সেকেন্ড ইয়ারের ইংলিশ, ঢাকা ইউনিভার্সিটি ইংলিশে অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে একটা বাচ্চা ছেলে আমাকে কারেকশন পড়ায়, আমি ওর এই ক্লাস 4বার করে করবো, কারণ কারেকশন ছাড়া BCS ইম্পসিবল। আমি কি তোমাকে কথাটা বোঝাতে পেরেছি? সুতরাং আমি সবসময় একটা ওয়ার্ড ইউজ করি, প্রয়োজনীয় ক্লাস। সুশান্ত পালের একটা ডায়লগ আমার খুব ভালো লাগে এখন, যখন সে দিয়েছে তখন আমি খুব কষ্ট পেয়েছি। সেটা হচ্ছে সুশান্ত পাল একটা কথা বলছিল, কোচিং সেন্টারে কিছু কিছু ক্লাস করার চেয়ে বাসায় ঘুমানো অনেক ভালো। ওর এই কথার ওয়েট তখন আমি বুঝতে পারি নাই, এখন আমি এই কথা নিজেই বলি যে কোচিংয়ের অনেক ক্লাস করার চেয়ে বাসায় ঘুমানো অনেক ভালো। সুতরাং প্রয়োজনীয় ক্লাস, আমার এই ওয়ার্ডটাকে বোঝার চেষ্টা করবা, কোন ক্লাসটা বিশেষে ইম্পর্টেন্ট। তুমি কাঁঠাল বাগান থেকে কনফিডেন্সের ফার্মগেট ক্যাম্পাসে ক্লাস করতে আসতেছো, কাঁঠাল বাগান থেকে রিক্সা উঠলে জ্যাম ট্যাম মিলে 1 ঘন্টা লাগবে, এখানে ক্লাস হবে 1 ঘন্টা 45 মিনিট, আবার যায় 1 ঘন্টা লাগবে, তোমার টোটাল তোমার 4 ঘন্টা টাইম লাগবে। এই 4 ঘন্টার মধ্যে 2 ঘন্টা ইংরেজি পেপার পড়ো আর 2 ঘন্টা ঘুমাও। এটা যদি ধরো বাংলাদেশ বিষয়ে বলে একটা হিস্ট্রি ক্লাস হয়, নো নিড, ওটা উচ্চ মাধ্যমিক পরিণতি বইতে সুন্দর করে লেখা আছে।
আমি কি বুঝাতে পেরেছি? সুতরাং কোন ক্লাসটা করলে বাসায় না করলে বাসায় প্রবলেম হবে সেটাকে বুঝে করো। অন্তত তোমরা আমজনতা যারা আছে তারা সব ক্লাস করুক, তারা কোচিংয়ে ভর্তি হয়েছে, টাকা দিয়েছে, করুক না অসুবিধা কি। তোমরা যারা BCS কে ক্যারিয়ার হিসাবে নিয়েছো, তোমরা যারা BCS জন্য খুব ট্রাই করছো, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে বুঝে পড়াশোনা করো, তাহলে কাজটা অনেক সহজ হবে। গণিতের বিষয়টা খেয়াল করো, BCS এর সাবজেক্ট দুইটা, নাম কি বলো? কি বলো? সরি, BCS না, সরকারি চাকরিতে বা not only সরকারি চাকরি, বলে কর্পোরেট জবে, ব্যাংক জবে, অর্থাৎ চাকরি করতে চাইলে সাবজেক্ট করা লাগবে দুইটা, কি কি? বাকিগুলোর জন্য ছেলেমেয়েরা কোচিং করা লাগে না। বাকি যত সাবজেক্ট আছে, আমাদের এখন ধরো যদি কোনো বিজ্ঞানী টিচার থাকলে উনি খুব মাইন্ড করতো, বাংলাদেশের স্যার থাকলে খুব মাইন্ড করতো। আমার উপরে ইদানিং আমার সিনিয়র স্যাররা খুব অসন্তুষ্ট, আমি জানি, কারণ হচ্ছে আমি একটু খোলামেলা কথাবার্তা বলে ছাত্রের এটা পছন্দ না। ছাত্রের কথা হচ্ছে তুমি কমার্শিয়াল লোক, তুমি তোমার কোচিংয়ের পক্ষে কথা বলবো। আমি বলছি নো, আমি এইভাবে কথা বলে দিক বিদায় ছেলেমেয়েরা আমাকে বেশি পছন্দ করে, সুতরাং আমাকে এটা আটকায় না, এটা এইভাবে চলতে থাকবো। দেখো, আমি ব্যক্তিগতভাবে মনে করি আমি আমার মেয়েকে যদি কোচিং করাই তাহলে যে কোচিংয়ে ইংরেজি এবং ম্যাথের টিচার ভালো সে কোচিংয়ে করাবো না, অন্য সাবজেক্ট না পড়াইলেও হবে। আমি বলে দেবো যে এগুলো এগুলো।